এক বিশাল নদী, তার তীরে একটা জাম গাছ, আর সেই গাছের ডালে জন্ম নিয়েছিল এক অদ্ভুত বন্ধুত্ব। কিন্তু কিছু বন্ধুত্বের গভীরে লুকিয়ে থাকে বিশ্বাসঘাতকতার এক ভয়ঙ্কর বীজ। এটা কিন্তু শুধু একটা বানর আর কুমিরের গল্প না, এটা আসলে বিশ্বাস কীভাবে ভেঙে চুরমার হয়ে যেতে পারে তারই একটা মারাত্মক উদাহরণ। একটু ভাবুন তো, নদীর একেবারে মাঝখানে আপনি আপনার সবচেয়ে প্রিয় বন্ধুর পিঠে চড়ে আছেন, আর ঠিক তখনই খুব শান্ত গলায় আপনার সেই বন্ধুই কথাটা বলল, আমার স্ত্রী তোমার হৃৎপিণ্ড খেতে চায়। ব্যাস, ঠিক ওই এক মুহূর্তে বন্ধুত্ব শেষ, আর শুরু হয় বেঁচে থাকার লড়াই। কিন্তু প্রশ্নটা হলো, একটা বন্ধুত্ব কীভাবে এমন এক ভয়ঙ্কর জায়গায় এসে দাঁড়ায়? কি এমন হয় যে একজন বন্ধু তার আরেক বন্ধুকে ধোঁকা দিতে পারে? চলুন, এর উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে গল্পের একদম শুরুতে, সেই সময়ে যখন সবকিছুই খুব সাধারণ, খুব নিষ্পাপ মনে হচ্ছিল। তো গল্পের এই পর্বের নাম দেয়া যাক জলের মধ্যে এক প্রতিশ্রুতি। কারণ সবকিছুর শুরু কিন্তু হয়েছিল একটা সাধারণ লেনদেন দিয়ে, যা দেখতে ছিল ঠিক জাম ফলের মতোই মিষ্টি এক বন্ধুত্বের মতো। গল্পের নায়ক চিন্টু, এক জ্ঞানী বানর। তার জগৎটা ছিল ওই নদীর তীরের উঁচু জামগাছটাকে ঘিরেই। জীবনটা ছিল বেশ মানে বেশ শান্ত, নিরাপদ। দিনের পর দিন মিষ্টি বেগুনি জাম খাওয়া, আহা, জীবনটা এক কথায় ছিল পারফেক্ট। কিন্তু শান্ত জীবনে তো ঝড় আসে, তাই না? আর এবার দেখা যাক গল্পের অন্য চরিত্রটিকে, ভোলু কুমির। ওকে দেখলে কি মনে হয়? বেশ সাদাসিধে, তাই না? বন্ধুত্ব করার মতোই লাগে। কিন্তু ওর ওই সরল চেহারার পেছনেই লুকিয়েছিল এক সাংঘাতিক লোভ। একদিকে চিন্টুর ধারালো বুদ্ধি আর অন্যদিকে ভোলুর অপুরন্ত খিদে, এক অদ্ভুত সংঘাত, তাই না? আর এই বন্ধুত্বটাই হয়ে উঠল এক মিষ্টি প্রতারণা। ওদের সম্পর্কটা আসলে দাঁড়িয়েছিল একটা চুক্তির উপর। চিন্টু ভাবছিল এটা বন্ধুত্বের শুরু, আর ভোলু ও দেখছিল কেবলই একটা সুযোগ। ব্যাপারটা ছিল খুব সোজা। চিন্টু গাছ থেকে মিষ্টি জাম পেড়ে দিত, আর ভোলু তার বদলে চিন্টুকে পিঠে করে নদী পার করিয়ে দিত। চিন্টুর কাছে এটা ছিল বন্ধুত্বের একটা আদান প্রদান, কিন্তু ভোলুর কাছে না। ভোলুর কাছে চিন্টু কোনো বন্ধু ছিল না, সে ছিল শুধু মিষ্টি জামের একটা সোর্স, তার প্রতিদিনের খাবারের যোগানদার। গল্পে এবার আসছে এক নতুন মোড়, এক অন্ধকার ইচ্ছা। দেখুন, ভোলুর লোভটাই কিন্তু একমাত্র সমস্যা ছিল না। এই বিশ্বাসঘাতকতার পেছনে আসল কলকাঠি নেড়েছিল অন্য কেউ, তার স্ত্রী গঙ্গা। আর তার লোভ, তার আকাঙ্ক্ষা ভোলুর সাধারণ লোভকেও ছাপিয়ে গিয়েছিল। গঙ্গার প্রশ্নটা ছিল খুব সরল, কিন্তু কি ভয়ঙ্কর। আচ্ছা, ফল যদি এত মিষ্টি হয়, তাহলে যে বানর রোজ এই ফল খায় তার হৃৎপিণ্ডটা না জানি আরও কত মিষ্টি হবে। ব্যাস, এই একটা কথাই যথেষ্ট ছিল। গঙ্গা এই কথাগুলো দিয়ে ভোলুর মনের মধ্যে লোভের বীজটাকে একটা মারাত্মক ইচ্ছায় পরিণত করল। পুরস্কারটাকেই সে বদলে দিল। জামফলের বদলে এখন চাওয়া হচ্ছে চিন্টুর জীবন।
বিশ্বাসঘাতকতার পথটা কিন্তু একদিনে তৈরি হয়নি, ধাপে ধাপে হয়েছিল। প্রথমে গঙ্গার সাধারণ জিজ্ঞাসা, এই মিষ্টি জাম আসে কোথা থেকে? তারপর সেই ভয়ঙ্কর ইচ্ছাটা যে বানরের হৃৎপিণ্ড নিশ্চয়ই আরও মিষ্টি হবে। ভোলু প্রথমে একটু ইতস্তত করেছিল, কিন্তু গঙ্গার ইচ্ছাটা তখন দাবিতে পরিণত হল। সে জেদ ধরে বসল। আর শেষে ভোলুর সব প্রতিরোধ ভেঙে গেল। সে একটা পরিকল্পনা করল, চিন্টুকে রাতের খাবারের জন্য নেমন্তন্ন করবে। একটা নেমন্তন্ন যা আসলে ছিল একটা মৃত্যুর ফাঁদ। আর এই পরিকল্পনার ফলেই আমরা ফিরে এলাম গল্পের সেই ভয়ঙ্কর মুহূর্তে, পিছনে ফেলে আসা এক হৃৎপিণ্ড। আমরা এখন নদীর মাঝখানে, যেখানে বন্ধুত্বের সব মুখোশ খুলে পড়েছে, আর চিন্টুর জীবনটা এক্কেবারে সুতোর ওপর ঝুলছে। একবার কল্পনা করুন পরিস্থিতিটা। চারদিকে অথৈ জল, আর নিচে যে বন্ধু ভেবে ভরসা করেছিল সেই এখন শিকারী। এখান থেকে পালানোর কোনো রাস্তা নেই। শারীরিক শক্তি দিয়ে তো কুমিরের সাথে পারা যাবে না। যে কোনো সাধারণ প্রাণী এই অবস্থায় ভয় পেয়ে যেত, কিন্তু চিন্টু সাধারণ ছিল না। ঠিক সেই মুহূর্তে সে তার সবচেয়ে বড় অস্ত্রটা বের করল, তার বুদ্ধি। চিন্টু কিন্তু কান্নাকাটিও করল না, ঝগড়াও করল না, বরং সে যেন একটু অবাক হয়েই ভোলুকে বলল, আরে বন্ধু, এ কথাটা তুমি আমায় আগে বলবে তো? আমি তো আমার হৃৎপিণ্ডটা গাছের ডালেই রেখে এসেছি, যাতে ওটা তাজা থাকে। ভাবা যায়, কি অসাধারণ একটা চাল, একটা অবিশ্বাস্য মিথ্যে কথা যেটা সরাসরি ভোলুর লোভকে টার্গেট করে বলা হয়েছিল।
আর ঠিক যা হওয়ার তাই হল। লোভ ভোলুকে একেবারে বোকা বানিয়ে ছাড়ল। একটা আরও মিষ্টি হৃৎপিণ্ড পাওয়ার আশাটা এতটাই বেশি ছিল যে চিন্টুর কথাটা যে কতটা অবাস্তব সেটা নিয়ে সে একবারও ভাবল না, এক বিন্দুও না। বরং দ্বিগুণ উৎসাহে সে তীরের দিকে ফিরতে শুরু করল। এটা বুঝতেই পারল না যে সে আসলে তার শিকারকে মুক্তির দিকেই নিয়ে যাচ্ছে।
আর এরপর আসে গল্পের শেষ ভাগ, শেষ জাম। তীরে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই খেলার সব নিয়ম পাল্টে গেল। এতক্ষণ ক্ষমতার পাল্লাটা ভোলুর দিকে ভারী ছিল, কিন্তু ওর লোভ ওকে অন্ধ করে দিয়েছিল। আর চিন্টুর বুদ্ধি, সেই বুদ্ধি এবার খেলা ঘুরিয়ে দিল। তীরে পৌঁছানো মাত্রই এক লাফে গাছে উঠে গেল চিন্টু। তারপর সবচেয়ে উঁচু ডালের নিরাপদ আশ্রয় থেকে এসে ভোলুকে তার শেষ শিক্ষাটা দিল। চিৎকার করে বলল, বোকা কুমির, তুই সত্যিই বিশ্বাস করলি যে আমি আমার হৃৎপিণ্ডটা গাছে রেখে আসব? শোন, তোর লোভ আজ শুধু তোর খাবার কেড়ে নেয়নি, তোর একমাত্র বন্ধুটাকেও কেড়ে নিয়েছে। ভোলু তখন নদীর জলে দাঁড়িয়ে, লজ্জা ছাড়া ওর কাছে আর কিছুই বাকি ছিল না।
তাহলে এই গল্পটা থেকে আমরা ঠিক কী শিখলাম? দেখুন, শিক্ষাগুলো কিন্তু খুব পরিষ্কার। প্রথমত, যে বন্ধুত্ব প্রতারণার উপর তৈরি তা কোনোদিনও টেকে না। দ্বিতীয়ত, লোভের ফল সবসময় খারাপ হয়, সবসময়। আর সবশেষে, শারীরিক শক্তির চেয়ে বুদ্ধির জোর অনেক বেশি। বিপদের সময় মাথা ঠান্ডা রেখে বুদ্ধি কাজে লাগাতে পারলেই আসল শক্তি দেখানো যায়।
কিন্তু গল্পটার শেষে একটা বড় প্রশ্ন রেখে যায়। যখন বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায়, তখন কি শুধু বুদ্ধিই বেঁচে থাকার একমাত্র পথ? হ্যাঁ, চিন্টু তার বুদ্ধির জোরে বেঁচে গিয়েছিল, কিন্তু সে একটা বন্ধুকে হারিয়েছিল, নিজের সরল বিশ্বাসটুকু হারিয়েছিল। হয়তো আসল শিক্ষাটা শুধু বিপদে পড়লে বুদ্ধি খাটানো নয়, আসল শিক্ষাটা হলো সেই বিপদের সংকেতগুলো অনেক আগে থেকে চিনে নেওয়া, নদীর মাঝখানে পৌঁছনোর অনেক অনেক আগেই।